বর্তমান বিশ্বে চীন শুধু ব্রিজ তৈরি করছে না, তারা যেন স্থাপত্যশৈলী দিয়ে নতুন ইতিহাস লিখছে। তবে কেবল চীন নয়, স্কটল্যান্ড থেকে লন্ডন, ভিয়েতনাম থেকে নেদারল্যান্ডস, সারা বিশ্বেই ছড়িয়ে আছে এমন কিছু অবিশ্বাস্য ব্রিজ ও স্থাপনা যা দেখলে আপনি অবাক হতে বাধ্য হবেন। চলুন জেনে নিই এমন কিছু বিস্ময়কর নির্মাণের গল্প। এক, Falkirk Wheel, the Falkirk Wheel, Scotland. এটি বিশ্বের একমাত্র ঘূর্ণায়মান বোট লিফট। স্কটল্যান্ডের দুটি খালের উচ্চতার পার্থক্য অনেক বেশি। আগে এই দুটি খালের সংযোগ ঘটাতে এগারোটি লক গেট পার হতে হতো, যাতে সময় লাগত প্রায় এক ঘন্টা। কিন্তু এই বিশাল গিয়ারযুক্ত চাকাটি চালু হওয়ার পর এখন মাত্র পাঁচ মিনিটেই নৌকা এক খাল থেকে অন্য খালে পার করা যায়। বিশেষত এটি দেখতে একটি বিশাল গিয়ার চাকার মতো, যার দুই পাশে পানি ভর্তি ট্যাঙ্ক থাকে। একপাশে নৌকা ঢুকলে চাকা ঘোরে এবং নৌকাটিকে ওপর বা নিচে নামিয়ে দেয়। মজার তথ্য, এত বিশাল যন্ত্রটি চালাতে সারাদিনে মাত্র আঠাশশো টাকার সমপরিমাণ বিদ্যুৎ খরচ হয়। দুই, ভেলুমিয়ের অ্যাকোয়াডাক্ট, নেদারল্যান্ডস। সাধারণত ব্রিজের ওপর দিয়ে গাড়ি চলে আর নিচ দিয়ে পানি, কিন্তু এখানে পুরো উল্টো। দু হাজার দুই সালে তৈরি এই অ্যাকোয়াডাক্টটি দেখলে মনে হবে কোনো ব্রিজকে উল্টে রাখা হয়েছে। গঠন, পানির ওপর দিয়ে নৌকা চলে আর পানির নিচ দিয়ে চলে গেছে ব্যস্ত হাইওয়ে। মাত্র পঁচিশ মিটার লম্বা এবং উনিশ মিটার চওড়া এই টানেল দিয়ে প্রতিদিন হাজার হাজার গাড়ি চলাচল করে। নিরাপত্তা, এটি এমনভাবে তৈরি যে এখনও পর্যন্ত বন্যা বা লিকেজের কোনো সমস্যা হয়নি এবং রাস্তাটি একদিনের জন্য বন্ধ রাখার প্রয়োজন পড়েনি। তিন, Chinese boat lift, Three Gorges Dam ship lift, চীন। চীন তৈরি করেছে পৃথিবীর সবচেয়ে উঁচু বোট লিফট। এটি মূলত দানবাকৃতির একটি লিফট যা বিশাল সব জাহাজকে একশো তেরো মিটার উঁচু ড্যাম পার করতে সাহায্য করে। ক্ষমতা, আগে যেখানে ধাপে ধাপে গেট পার হতে ঘন্টার পর ঘন্টা লাগতো, সেখানে এই লিফটের মাধ্যমে মাত্র দশ মিনিটে জাহাজ পারাপার করা যায়। এটি প্রায় তিন হাজার টন পর্যন্ত ওজন অনায়াসে ওঠানামা করাতে পারে। চার, Gateshead Millennium Bridge, England. ইংল্যান্ডের নিউক্যাসল এবং গেটসহেডের মাঝে অবস্থিত এই ব্রিজটিকে বলা হয় উইঙ্কিং I bridge বা চোখের পলক, কারণ এটি দেখতে মানুষের বাঁকানো ভ্রুয়ের মতো। প্রযুক্তি, এটি বিশ্বের প্রথম টিল্টিং বা কাঁধ হওয়া ব্রিজ। যখন নিচ দিয়ে বড় কোনো জাহাজ যায়, তখন পুরো ব্রিজটি চোখের পলকের মতো কাত হয়ে ওপরে উঠে যায়। আটটি শক্তিশালী মোটরের সাহায্যে এটি কাত হতে সময় নেয় মাত্র সাড়ে চার মিনিট। পাঁচ, গোল্ডেন ব্রিজ, ভিয়েতনাম। ভিয়েতনামের পাহাড়ে মেঘের রাজ্যে তৈরি এই ব্রিজটি দেখলে মনে হবে কোনো ফ্যান্টাসি মুভির দৃশ্য। দু হাজার আঠারো সালে নির্মিত এই ব্রিজটি মাটি থেকে প্রায় দেড় কিলোমিটার ওপরে অবস্থিত। নকশা, দেড়শো মিটার লম্বা সোনালি রঙের এই ব্রিজটিকে ধরে রেখেছে পাথরের তৈরি দুটি বিশাল হাত। কুয়াশার মধ্যে দিয়ে হাঁটলে মনে হবে আপনি কোনো অলৌকিক পথ দিয়ে হাঁটছেন। ছয়, প্যাঁচানো পাহাড়ি এক্সপ্রেসওয়ে, চীন। পাহাড় না কেটে কিভাবে রাস্তা বানানো যায় তার এক অনন্য উদাহরণ এটি। পাহাড়ের ভাঁজে ভাঁজে তৈরি এই রাস্তায় গাড়ি চালালে বোঝা দেয় যে আপনি ওপরে উঠছেন নাকি নিচে নামছেন। চ্যালেঞ্জ, সাড়ে সাত কিলোমিটার লম্বা এই রাস্তায় দুশো সত্তরটিরও বেশি মোড় বা বাঁক রয়েছে। এর ডিজাইন এতটাই জটিল যে বিশ্বের বিভিন্ন দেশের ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্ররা এটি নিয়ে গবেষণা করে। সাত, টাওয়ার ব্রিজ, লন্ডন। আঠেরোশো চুরানব্বই সালে তৈরি লন্ডনের এই আইকনিক ব্রিজটি দেখতে যেন একটি রাজকীয় দরজা। এটি ভিক্টোরিয়ান যুগের ইঞ্জিনিয়ারিংয়ের এক বিস্ময়। কার্যপদ্ধতি, ব্রিজের দুই পাশে দুটি বিশাল টাওয়ার রয়েছে। যখন বড় জাহাজ আসে তখন মাঝখানের রাস্তা দুই ভাগ হয়ে ওপরে উঠে যায়।
একসময় এটি হাইড্রোলিকে চললেও এখন এটি আধুনিক বৈদ্যুতিক সিস্টেমে পরিচালিত। আট, রুই ব্রিজ, চীন। চীনের ঝেজিয়াং প্রদেশে একশো চল্লিশ মিটার উঁচুতে তৈরি এই ব্রিজটি দু হাজার বিশ সালে চালু হওয়ার পর থেকেই ভাইরাল। নকশা? এর ডিজাইন একেবারে আলাদা। তিনটি বাঁকা পথ একে অপরের সঙ্গে যুক্ত। চীনা ভাষায় রুই মানে হলো সৌভাগ্য, তাই এটি অনেকের কাছে একটি লাকি স্পট। সাহস? ব্রিজটির কিছু অংশ কাঁচের তৈরি, তাই নিচে তাকালে সরাসরি খাড়া পাহাড় দেখা যায়, যা পর্যটকদের জন্য রোমাঞ্চকর অভিজ্ঞতা। আপনার কাছে কোন ব্রিজটি বা স্থাপত্যটি সবচেয়ে বেশি আশ্চর্যজনক মনে হয়েছে?
এইরকম আশ্চর্যজনক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন, যেন নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।